এসেছে কাশীনাথ ডাক্তার আমাকে মান্থলি চেক আপ করাতে। এবারে কেসে কেসে না সারা বাড়িটা একেবারে কাশবন বানিয়ে ফেলবে।
আস্তে আস্তে, শুনতে পাবে তো। আসুন আসুন ডাক্তারবাবু, ভিতরে আসুন।
Good
Morning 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 morning.
এই এই শরীর টরীর
হ্যাঁ, ভালো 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 ভালো।
ওই প্রেশার আর কোলেস্ট্রলের ওষুধটা খাই।
হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, রেগুলার খাচ্ছি। বল।
খাচ্ছে ডাক্তারবাবু, খাচ্ছে।
কই দেখি, তোমারটা দেখাও।
এই কি দেখবে? ও হ্যাঁ হ্যাঁ, দেখেন। একটু ঘুরে বসবো?
এই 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 শুয়ে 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 পড়ো।
ও, শুয়ে পড়।
ভালো।
খুব ভালো আছো?
হয়ে গেল কাশীনাথ ডাক্তারের মান্থলি চেক আপ হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল। ওই 3 মাসের ফিস।
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, মেরে দেবো না, মেরে দেবো না, সব টাকা দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
একটা একটা কথা বলবো?
হ্যাঁ বলো না, তুমি তো আমার বন্ধু কাম ফ্যামিলি ডাক্তার, বলো বলো বলো।
এই আমি কিন্তু ভাই প্রতিবন্ধী নই,
হ্যাঁ
ছি ছি ডাক্তারবাবু, আপনি প্রতিবন্ধী হবেন কেন?
না না, মানে আমি বলেছি নাকি তুমি কালা এবং কানা?
আমি চোখেও দেখতে পাই, কানেও শুনতে পাই।
না না, আমি তো সেভাবে বলিনি।
না, আমি ওই ঢোকার আগে এই তোমরা দুজনে কি যেন বলা কওয়া করছিলে, আমি কেসে কেসে নাকি কাজবন ভাঙিয়ে ফেলেছি।
হ্যাঁ আচ্ছা, এবার আমি তোমাকে একটা প্রশ্ন করি,
করো।
তুমি তো ডাক্তার,
কারেক্ট।
এই তুমি সারা তোমার কাশিটা সারাতে পারছো না?
আরে এটা আমার জন্মগত, আমার আমার বাবারও,
ও ছিল
আমার ঠাকুরদারও,
ছিল,
আমারও।
আছে, থাকবে, বেশ তাহলে থাকুক।
থাকুক, তাহলে তাহলে চলি
হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো, হুম, এসো এসো, বাবা বাবা, এসো এসো, হ্যাঁ এসো,
চলি, হ্যাঁ চলি। ওই ওই এটা নিয়ে 4 মাসে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেবো, মেরে দেবো না, দিয়ে দেবো দিয়ে দেবো।
আমার বাড়িতে গিয়ে
হুম, দিয়ে দিয়ে দিয়ে, হুম হুম হুম,
দিয়েছো। তাহলে চলি।
হ্যাঁ হ্যাঁ।
চলে।
বাহ, হ্যাঁ, একেবারে হাসির বন্যা কাশতে না কাশতেই যেন উপরে চলে যায়।
ছি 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 ছি, এ কি?